বাবা সাহেব আম্বেদকর এডুকেশনাল ইউনিভার্সিটির আন্ডারে যারা বিএড করছো, B Ed second semester course one point two point three second half teaching দু হাজার কুড়ি সালের সমাধানপত্রটা একবার দেখাচ্ছি, দেখে নাও। দু নম্বরে যে যে প্রশ্নগুলো এসেছিলো দেখো, একের প্রশ্ন, যে কোনো শিক্ষণ মডেলের বাক্যতত্ত্ব কী? পরের প্রশ্ন দেখো, শিক্ষণের নীতির দুটি গুরুত্ব উল্লেখ করুন। তোমরা উত্তরগুলো কিন্তু স্ক্রিনশট তুলে নেবে। পরের প্রশ্ন দেখো, একজন শিক্ষকের প্রশিক্ষণের প্রয়োজন হয় কেন? এর পরের প্রশ্ন, সিএএম বা ক্যামের দুটি অসুবিধা লিখুন। এর পরের প্রশ্ন দেখো, শিক্ষণের নির্ণায়ক কার্যাবলী কী? পরের প্রশ্ন, কার্যকরী শিক্ষণের দুটি শর্ত উল্লেখ করুন। টু মার্কসের শেষ প্রশ্ন, কম্পিউটার সহায়ক নির্দেশনার দুটি সুবিধা উল্লেখ করুন। এরপরে দেখো পাঁচ নম্বরের যে যে প্রশ্নগুলো এসেছিলো, একের প্রশ্ন, শিক্ষণের যে কোনো দুটি নীতির ব্যাখ্যা দিন। এখানে দুটি নীতির উল্লেখ করে দেওয়া রয়েছে, নির্বাচনের নীতি এবং দু নম্বর নীতি হচ্ছে প্রেষণার নীতি। এরপরে দেখো অনুশিক্ষণ চক্র আলোচনা করুন। উত্তরটা দেখে নাও, যতটুকু উত্তর লেখার প্রয়োজন ততটুকুই লেখা রয়েছে, তোমরা এর বাইরে কিছু লিখবে না। পরের প্রশ্ন দেখো, শিক্ষণের প্রতিফলন স্তরে শিক্ষক ও শিক্ষার্থীদের ভূমিকা আলোচনা করুন। দেখে নাও উত্তরটা একবার তোমরা। এর পরের প্রশ্ন দেখো, প্রশ্ন করার উপাদানগুলি আলোচনা করুন। দেখে নাও পয়েন্ট ওয়াইজ করে দেওয়া রয়েছে, দু ধরনের উপাদান বা উপাদান হিসেবে করা হয়। দেখো প্রশ্ন গঠন বা রচনা, পরেরটা শ্রেণীকক্ষে প্রশ্নের উপস্থাপনা। তোমরা এই উত্তরগুলো খাতায় করে নেবে, খাতায় লিখে নিয়ে পড়বে, তাহলে কিন্তু তোমাদের পড়তে সুবিধা হবে। এর পরের প্রশ্ন দেখো, শিক্ষণের প্রতিফলন স্তরে শিক্ষক ও শিক্ষার্থীদের ভূমিকা আলোচনা করুন। দেখে নাও উত্তরটা একবার তোমরা। এরপরে দেখো দশ নম্বরে যে যে প্রশ্নগুলো এসেছিল দেখো, একের প্রশ্ন, অনুসন্ধান প্রশিক্ষণ মডেল বিষয়টি সম্বন্ধে টিকা লিখুন। দেখে নাও দশ নম্বরের প্রশ্ন। এর পরের প্রশ্ন দেখো, এর পরের প্রশ্ন, কার্যকরী শিক্ষণে শিক্ষকের ভূমিকা সম্পর্কে আলোচনা করুন। দলগত আলোচনা দুটি সুবিধা উল্লেখ করুন। এই সমস্ত যাদের পিডিএফ লাগবে সাতটা পেপারের, তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তোমাদের প্রিভিয়াস ইয়ারের সমস্ত সলভ পেপার দিয়ে দেওয়া হবে মাত্র উনত্রিশ টাকার বিনিময়ে। তো যাদের লাগবে অবশ্যই তোমরা টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। এই ছিল course one point two point three second half টিচিংয়ের দু হাজার কুড়ি সালের সমাধানপত্র। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে তোমরা, আর সলভ পেপারটা তোমরা বন্ধুদেরকে শেয়ার করে দিতে পারো।